নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকাল ভিডিওটি শুরু করেছি। তো ঘুম থেকে উঠে রুটি বানালাম, আর নিচে হোটেল আছে, ওইখান থেকে ডাল সবজি নিয়ে এসে সকালে জলখাবারটা সেরে নিলাম। এবার দুপুরে রান্না। তো আজকে রান্না করব কচুরলতি দিয়ে পাঁচমিশালি মাছ আর ডাঁটা শাক। লতিগুলি আগে একটু এই ভাপ দিয়ে নিছি, গলায় ধরে। তো আগে লতির তরকারিটা বসাবো। তো একটু পেঁয়াজ দিলাম আর একটু এই যে মেথি, একটু কাঁচামরিচ ফোড়নে। আমার ঘরে আবার লতি শুটকি মাছ না দিলে লতি কারোই ভালো লাগে না। তো আজকে এই শুকনা মাছ ছাড়া শুধু ইয়ে দিয়ে কি জানি কয় মাছ দিয়ে রান্না করব। এবার লতাগুলি দিয়ে দিলাম। বেশি নাড়াচাড়াও দেওয়া যায় না, মাছগুলি ভেঙে যায়। সব মাছ ভাঙার না, কয়েকটা মাছ আছে এই যে এই বাইল্লারা মাছ, এইটি আবার একটু নরম গায়ে একেবারে, আর চামিচ লাগলেই ভেঙে যায়। খুব আস্তে আস্তে নাড়তে হয়। লতার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এবার শাকটা বসাবো। ঘুম থেকে উঠো, উঠে শুধু খাওয়া আর খাওয়া, সারাদিন একই চিন্তা। ঘুম থেকে উঠে সকালে চা দিয়ে কি খাওয়া হবে এই চিন্তা থাকে মাথায়, আর এটা শেষ হতে না হতে এই যে দুপুরে আবার কি রান্না হবে কি রান্না হবে, এই সারাক্ষণ শুধু পেটের চিন্তা করতে করতে দিন যায়। নিজের নিয়ে চিন্তা করার কোনো সময় থাকে না, শুধু খাবারের চিন্তা। তো আমার শাকটাও হয়ে গেছে, অনেক সুন্দর আসছে কালারটা। আর চিংড়ি মাছ ছিল সাথে অনেকগুলি। এই যে মসুর ডাল, শাক আর এই যে লতা। তা আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।